আপনি বলছিলেন যে এলাকায় উন্নয়ন হয়নি কিছু, বা বিজেপি বিজেপির মধ্যে একটা যেটা বারবার আমরা দেখি বিভিন্ন কখনো ধর্মে কখনো জাতিতে একটা বিভাজনের চেষ্টা করা, এবং এখানেও আমরা দেখেছি কখনো অনন্ত মহারাজের সঙ্গে যে ভূমিকা পালন করছেন উনি, সব মিলিয়ে মানে এই এই যে একটা কি বলবো রাজনীতির যে চরিত্র বদল, হ্যাঁ, এই বিষয়টাকে আপনি এত দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং আপনি যে ভোটারদের কাছে যাচ্ছেন তাদের সামনে কিভাবে উপস্থাপনা করছেন?
বিশেষ করে কুচবিহার জেলা রাজবংশী অধ্যুষিত এলাকা এবং প্রায় চল্লিশ শতাংশ মানুষ রাজবংশী এবং দশ শতাংশ মানুষ অন্যান্য শিডিউল কাস্ট, নমশূদ্র বা অন্যান্যরা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই রাজবংশী মানুষগুলোকে বিজেপি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ একুশ তারা স্বপ্ন দেখিয়েছিলেন কুচবিহার আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরি, কখনো রাজবংশী ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা, কখনো নারায়ণী রেজিমেন্ট গঠন করে রাজবংশী ছেলেদের চাকরি দেওয়া, এইসব বিষয় নিয়ে রাজবংশী মানুষদের মধ্যে একটা ভাবাবেগ তৈরি হয়েছিল যে বিজেপি বোধহয় আমাদের জন্য কিছু করবে। কিন্তু শেষে এই দশ বছরের বিজেপির শাসনকালে রাজবংশীরা যে বঞ্চিত বঞ্চিতই থেকে গেছেন এবং শেষ পর্যন্ত রাজবংশীদের যিনি নেতা, বিজেপির সাংসদ রাজ্যসভা অনন্ত মহারাজ শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে বিজেপি আমাদেরকে ব্যবহার করে, আমাকে ব্যবহার করে ডাস্টবিনে ছুড়ে দিয়েছে। তাই আজকে সেই মেসেজটা রাজবংশী সমাজের মানুষের কাছে পৌঁছে গেছে এবং রাজবংশীরা এবার বিজেপির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এবং যেটা হয় যে আমরা বিধানসভা ভোটেও দেখেছি যে মহিলারা যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের জন্য এত প্রকল্প তাদের, এবং মানুষের যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এত প্রকল্প, যে মহিলা ভোটারদের কিন্তু একটা বিষয় থাকে। তা এই যে আপনি ঘুরছেন, তাদের তরফ থেকে কি কি মানে তারা আপনার কাছে কি প্রত্যাশা করছে, এরকম যদি যে আপনি সাংসদ হলে পরে তাদের প্রত্যাশাটা, এগুলো কি কি আছে?
কারণ মহিলারা আমাদের এই সরকারের আমলে বিশেষ করে যেটা উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে আমরা বড় সাফল্য পেয়েছি। পঞ্চায়েতে আমরা পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণ করেছি এবং মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্যে আমরা যেমন লক্ষ্মীর ভাণ্ডার করেছি, তেমনি কন্যাশ্রী মহিলা মেয়েদের শিক্ষার জন্যে এবং মেয়েদের বিয়ে দেওয়ার জন্য রূপশ্রী প্রকল্প আমরা করেছি। স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্য দিয়ে মহিলাদের পরিবারের প্রধান করে আমরা স্বাস্থ্যসাথী কার্ডও তাদের দিয়েছি। সাধারণ যারা মহিলারা যারা গ্রুপের সঙ্গে যুক্ত, সেই সব মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর জন্যে গ্রুপকে আর্থিকভাবে সহযোগিতা করা, ব্যাংক ঋণের মাধ্যমে তাদের আরও বেশি করে কাজের ক্ষেত্রে তাদের সীমা বাড়ানো, এটা আমরা করেছি। ফলে মহিলাদের মধ্যে আমাদের দলের প্রতি যে সদর্থক একটা ভূমিকা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিলারা এত বেশি উজ্জীবিত হচ্ছে এই নির্বাচনে, যেখানেই যাচ্ছি যে মহিলা ভোটাররা সংখ্যা সবচেয়ে বেশি যা মিটিংগুলোর মধ্যে তারা উপস্থিত হচ্ছে।
আমি এবার আপনার সহধর্মিণীর কাছে যাব, তিনিও তৃণমূলের একজন নেত্রী এবং জনপ্রিয়। আপনাকে স্বাগত Oneindia বাংলায়।
যেটা কথা বলে না যে প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন মহিলার অবদান, নারীর অবদান থাকে। তা স্বামী এবার গুরুদায়িত্বে, আপনি সঙ্গে রয়েছেন, প্রচারে যাচ্ছেন, সব মিলিয়ে দলের কর্মীরা এখানে রয়েছেন, কি মানে কি আবহটা কেমন মনে হচ্ছে? কারণ বিধানসভা ভোট একরকম, লোকসভা ভোট একরকম, একটু যদি বলেন।
না না, আবহাওয়া তো ভালোই। আর বিধানসভা একরকম, লোকসভা একরকম, ঠিকই বলেছেন। কারণ সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা, তাতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ সব জায়গাতেই আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি মহিলাদের যেভাবে পঞ্চাশ পার্সেন্ট প্রশাসনিক দায়িত্ব দিয়েছে, প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপর জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত মেম্বার, তাতে আমাদের মেয়েরা সব জায়গাতে কুচবিহার ডিস্ট্রিক্টে যেভাবে খাটছে, যেভাবে করছে, তাতে আমার মনে হয় কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম
আর আমি সিতাইতে, সিতাই ব্লকটাতে আমি মহিলাদের নিয়ে, যুবদের নিয়ে, আইএনটিটিইউসিদের নিয়ে, সবাই ছাত্রদের নিয়ে, সবাইকে নিয়েই আমি সিতাইতে এই কাজটা করি, মানে প্রার্থীর অবর্তমানে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেইটাই যে মানে মানে এই যে মহিলাদের আবহ যেটা কথা হচ্ছিল, এত প্রকল্প রাজ্য সরকারের, ফলে এটা তো একটা ভিত তৈরি করে দেয়া, মানে যে জয়ের ভিত, সেটাই তো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, জয়ের তো ভিত তৈরি করে দিয়েছে দিদি।
কারণ হ্যাঁ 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 হ্যাঁ
দিদি মহিলাদের যে আমাদের ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, যেটা হচ্ছে বিজেপিদের কাছে হচ্ছে ভিক্ষা, কিন্তু আমাদের কাছে আমাদের মেয়েরা যেভাবে পাচ্ছে, আজকে এক হাজার টাকা, আমাদের পরে বারোশো টাকা বাড়িয়ে দিয়েছে এসসিদের, আর জেনারেলদের এক হাজার টাকা করে দিয়েছে, সেটা আমাদের মা বোনদের কাছে একটা বিশাল অ্যামাউন্ট।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ
কারণ তারা তাদের স্বামীদের কাছে চাইতে হচ্ছে না তাদের সন্তানদের জন্যে বা কোনো জিনিস কেনার জন্যে, সেটা তাদের আর কি একটা শক্তি করে দিয়েছে।
হুম ঠিক হুম
আর তারপরে তো গ্রুপ আছে, এই গ্রুপের মেয়েরা নিজেরা স্বাবলম্বী হয়েছে জাগো বাং জাগো প্রকল্পের মধ্য দিয়ে। তারপরে হচ্ছে যেভাবে এরা কাজ করছে, আজকে আজকাল দেখবেন মেয়েরা কম্পিউটার চালাচ্ছে, আমাদের এই সামান্য চিতাই ব্লকে মেয়েরা কম্পিউটার চালাচ্ছে, মেয়েরা ব্যাংকে যাচ্ছে, মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে। তাতে দেখলে মনে হয় সেই সিপিএমের আমল, কংগ্রেসের আমল আর আমাদের তৃণমূল আমল দেখলেই মনে হয় মনে হয় যে একটা আমূল পরিবর্তন হয়ে গেছে।
হুম
যে মেয়েদের যে স্বাবলম্বী, সেটা আমাদের মমতা ব্যানার্জি আসার পরে সেটা আমরা দেখতে পেয়েছি, মানে আমাদেরও জীবন ধন্য হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ।